এ ঠান্ডা পড়েছে রে, সকাল সকাল অফিসে যাবো বলে রেডি হয়ে পড়লাম। ওরে ঠান্ডা, আর ঠান্ডাতে বাঁচা যাচ্ছে না গো।
আসসালামু আলাইকুম, কিরাম আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু চারদিকে যে ঠান্ডার তীব্রতা তাতে তো আর ভালো থাকা যাচ্ছে না। জানি আপনারাও ঘরে বসে রয়েছেন, কাজ কাম করতে পারতেছেন না, ঠান্ডা জেলার ল্যাপের মধ্যে পা ঢুয়ে কত মজা করতেছেন। তারপরেও তো অফিসে যেতে হবে, কাজ করতে হবে।
এত ঠান্ডা, চোখ দিয়ে পানি বেরোয় যাচ্ছে। প্রচুর ঠান্ডা, চোখ দিয়ে পানি বেরোয় যাচ্ছে। রাস্তাঘাটে লোকজনও কম এই ঠান্ডার মধ্যে আসলে। তারপরও কি করতে হবে, কাজের জন্য তো বেরোতেই হবে, কাজ করতে হবে, কিছু করার নেই। অনেক ঠান্ডা, সবাই নিরাপদে থাকবেন, সচেতন থাকবেন, বিশেষ করে তো বাচ্চা কাচ্চাদের একটু নিরাপদে রাখবেন। আল্লাহ না করুক যদি ভয়ঙ্কর কিছু হয়ে যায় এই শীতে, বড় মানুষটাই টিকতে পারতেছে না, আর ছোট মানুষ।
গ্রামগঞ্জে মনে হয় একটু ঠান্ডা কম, গাছপালা বেশি থাকলে অবশ্য ঠান্ডা বেশি হয়। শহর অঞ্চলে লোকজন বেশি হওয়ার কারণে ঠান্ডা মনে হয় একটু কম, কিন্তু গ্রামগঞ্জে যে গাছপালার মধ্যে একটু মনে হয় ঠান্ডা বেশি। তারপরে মানুষজনের কাজকর্মে যায় তো ওকে তেমন ঠান্ডা মনে হয় না, ঠান্ডা লাগেও না। গ্রামগঞ্জে রোদ ওঠে, কত সুন্দর মজা। গ্রামে ফিরে যায় মন চায় যে রোদ একটু বসে থাকি, সকালবেলা একটু খাই, কি মজা। ভাই ঠান্ডার মধ্যে কত ধরনের রোগ ব্যাধি হচ্ছে রে ভাই। এই রোগ ব্যাধির জন্যই ডাক্তারের কাছে যাওয়া লাগতেছে, আর এই ডাক্তার বলতেছে যাও ওষুধ দোকানের থেকে ওষুধ কিনে খাও। তাই ওষুধের দোকানে আসলাম একটু ওষুধ কেনার জন্য। মেলাক্ষণ ধরে দাঁড়ায় রয়েছি, দোকানদার আর আসতেছে না, কি করব। দাঁড়াই রইছি দাঁড়াই রইছি, কি করব। ওষুধ কত ধরনের ওষুধ দিছে, একটা ওষুধ আনার জন্য এই দোকানে নেই, আর এক দোকানে আনতে গেছে। সেই কতক্ষণ ধরে দোকানের সামনে দাঁড়াই রইছি দাঁড়াই রইছি তো রইছি, সে আর আসে না। বা আমার দিকে তারা খেয়ালই করতেছে না, তার মধ্যে সে মোবাইল চালাই যাচ্ছে। এ হচ্ছে দোকানদারের অবস্থা, কি করবো কন। দাঁড়াই রইছি মেলাক্ষণ ধরে, আসতেছে না আসতেছে না আসতেছে না। রাগও হয়ে যাচ্ছে, কিন্তু কি করব, রোগের জন্য তো ওষুধ খাওয়াই লাগবে, আর এই ওষুধের জন্য তো এই ফার্মেসিতে আসাই লাগবে। এই আর কি, ওষুধ কিনে নিয়ে বাসায় যাব, তার দাঁড়াই রয়েছে, সে আর আসে না। কি আর করব, বিরক্ত হয়ে যাচ্ছি, মনটাও খারাপ হয়ে যাচ্ছে, মেজাজটাও খারাপ হয়ে যাচ্ছে। অবশ্যই ওষুধটা কিনতে পারলাম, ওষুধটা নিয়ে এবার বাসার দিকে যাব। চারিদিকে লোকজন, কিন্তু সবাই দেখেন শীতের কাপড় পরে কত সুন্দর যাচ্ছে, কারণ যে পরিমাণে শীত পড়তিছে না জানি কখনকার কি হয়ে যায়। সবাই শীতের মধ্যে সাবধানে থাকবেন রে ভাই, এই শীত কিন্তু ততটা ভালো না, কারণ এই শীতের মধ্যে যদি কেউ এই রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে যান তাহলে কিন্তু বিপদ আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।